ভিউয়ার্স, আবারও আপনাদেরকে সুস্বাগতম আমার বুদ্ধিস্ট চ্যানেল এর পক্ষ থেকে। আজকে আমরা আরেকটি বুদ্ধিস্ট অনাথালয়ের যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি মোটরসাইকেল যোগে যাচ্ছি অনেক কষ্ট করে। সবুজে ঘেরা মনমুগ্ধকর পরিবেশ, আকাশে যেন পাহাড়ের সাথে ঘেঁষে যাচ্ছে সে পার্বত্য অঞ্চল রাঙ্গামাটি জেলার কাউখালীতে। কাউখালীতে আমরা একটি শিশু সদন এবং অনাথালয় এতে আজকে আপনাদেরকে দেখানোর জন্য দেখানোর জন্য চেষ্টা করব, যেখানে আমার সাথে যে ভিক্ষুটির পরিচয় ছিল উনিশশো নব্বই থেকে, ওনার ভিক্ষুর নাম ছিল সম্বোধি ভিক্ষু। উনি এক সময় আমাদের গ্রামের এই হিঙ্গলা শান্তিধাম বিহারে অধ্যক্ষ হিসেবে ছিলেন। এরপরে মরাপুঁইয়া যখন প্রতিষ্ঠিত হয় তখন আমাদের জ্ঞানজ্যোতি ভান্তে থাকে, তার সততা দেখেই জ্ঞানজ্যোতি ভান্তে তাকে মরাপুঁইয়াতেও নিয়োগ দেন দেখাশোনা করার জন্য। এরপর থেকেই ভান্তের সাথে আমার একটা সুসম্পর্ক, এবং এরপর পরে অনেক বছর পরে ভান্তে এই কাউখালী উপজেলাতে ঠিক রাঙ্গামাটি যাওয়ার ওইখান থেকে রাঙ্গামাটি বিশ কিলোমিটার, এই বিশ কিলোমিটার আগেই একটি অনাথালয় প্রতিষ্ঠাতা করে গেছেন অনেক আগে থেকেই। তো এখানে মনোবল, তার প্রজ্ঞা এগুলো দিয়ে শুরু করেছেন, আত্মিকের জন্য চিন্তা করে নাই। তো ধাপে ধাপে সেই আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। এগিয়ে যাওয়ার পরে আমি কীভাবে ওনার সাথে আমার এই একটা ফেসবুকে আবারও দেখলাম যে হ্যাঁ, ভান্তের একটা এই দেখতে পাচ্ছেন চন্দ্রবংশ শিশু সনদ, দেখেই আমি ভান্তের নামটা যখন দিয়ে সার্চ করলাম, দেখলাম ভান্তের একটা প্রতিষ্ঠান আছে। ওই খুঁজে খুঁজে আমি এই ভান্তের ওদিকে রওনা হলাম। তো রওনা হওয়ার পরে ভান্তের সব কিছু ঘুরে দেখলাম, এবং আপনারা ভান্তের মুখ থেকেই শুনবেন যা যেভাবেই যার সাহায্যেই ভান্তে ভান্তেকে যেভাবে দেখেছিলাম নব্বই সালে, ঠিক সেভাবেই তার স্বাস্থ্যটা আছে এবং সেভাবে সব কিছু আচরণগুলো আছে, যে সুন্দরভাবে সবার সাথে মিশে যেতে পারে, এবং তার এটা হচ্ছে অনেক বড় একটা গুণ। যেমন সবুজের আলপনা, চারিদিকে সবুজ সবুজ ঘন ঘেরা বন, এই বনের মাঝেই ভান্তে প্রতিষ্ঠিত করতেছে একটা মহামূল্যবান সম্পদ বৌদ্ধদের জন্য।
আচ্ছা, ড্রয়িং রুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
করে দিয়ে
এটি আমাদের আরেকজন শ্রদ্ধেয় সুগত বান্তে, যিনি থাইল্যান্ড থাকেন, ওনার ড্রয়িং এটা। উনি ভান্তেকে এটা করে দিয়েছে, ভান্তে নিজের মুখে বলল। এভাবেই ভবিষ্যতে এই প্রতিষ্ঠানটি হবে আর কি। আশা করি খুব তাড়াতাড়ি আমরা এই ড্রয়িংয়ের রূপটা দেখতে পারবো। এই মানে এই ওনার ঢালাই কতদিনের মধ্যে হইব?
কতদিনে আসলে সুনির্দিষ্ট করে হওয়া না যায়, এবার সরকার সরকারি খাম তো রাংঙামাটি পার্বত্য জেলা পরিষদের পার্বত্য চট্টগ্রাম বিষয়ে মন্ত্রণালয়ের অর্থায়নে এই রাংঙামাটি পার্বত্য জেলা পরিষদের বাস্তবায়নে প্রায় পঞ্চাশ লাখ টাকা বরাদ্দ দিয়ে গিয়ে পঞ্চাশ লাখের ভিতরে ফিফটি পার্সেন্ট খামই আর কি, আর বাকি ফিফটি পার্সেন্ট খাম না হয় এবার ওই যে সাত ডলার বাকি আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই ফান্ডের একটু সরকারের ফান্ডের মাঝে একটু ইয়া থাকনে ওই ইয়ে থাকনে ওই সাত দেয়া নেওয়া যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো জুন গিয়ে গই তো হয়তো মনে হয় জুনের মাঝে বিল পাস করি আর মনে হয় এই মাসখানি মাঝে মনে হয় দরিদ্র সাত ইয়া করি আর।
হ্যাঁ হ্যাঁ। তো ভিউয়ার্স, আপনারা এই দেখতে পাচ্ছেন আমার পূজনীয় ভান্তের এই কি অবদান অনেক। এই এটা তো রাংঙামাটি জেলার, পার্বত্য জেলা, পার্বত্য জেলা এই কাউখালী উপজেলাতে এই অনেক আগে থেকে ভান্তের ধ্যান সাধনা এবং শ্রম এই প্রজ্ঞা দিয়ে ভান্তে যেভাবে আগাচ্ছে বৌদ্ধ সমাজের জন্য, এটা এক অকল্পনীয়।
হ্যাঁ, রাংঙামাটি পার্বত্য জেলা, রাংঙামাটি জেলা, রাংঙামাটি কাউখালী উপজেলা।
মানে এটা কিভাবে যে ভান্তের, আমি ভান্তেকে অনেক অনেক আগে থেকে চিনি, মিনিমাম কত নব্বই সাল থেকে না ভান্তে, নব্বই সাল থেকে ভান্তেকে আমি আমার জানাশোনা আছে।
হুম, নব্বই সাল থেকে মূল ইয়া হয়ে দিবে।
এই তো তো ভান্তে এখানে একটা বৃহৎ চিন্তাধারা, অনেক সুদূর প্রসারী চিন্তা, এবং এই ভান্তের এই যে আশ্রমটা নিয়ে, এবং ভান্তেটা এই আস্তে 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 আগাচ্ছে, মোটামুটি বাবু অনেক এগিয়ে গেছে এখন। এটা এটা
এটা হচ্ছে যে চল্লিশ চল্লিশ বাই চল্লিশ বাই ষাট ফিট,
চল্লিশ বাই ষাট ফিট না ভান্তে, তিনতলা চারতলা ফাউন্ডেশনের এই এটা জায়গাটা ভান্তে কত?
তিনতলা ফাউন্ডেশন, চারতলা ফাউন্ডেশন, চারতলা। এটা টোটাল মিলি প্রায় বিশ একরের মতন আছে, বিশ একরের মতন আছে।
বিশ একরের মতো জায়গা, বিশ একরের মতো জায়গার মধ্যে।
এটা একটা মাস্টার প্ল্যান আছে, ওই দিয়ে মাঠ বানায়, ওই দিকে মাঠ আছে, এবার ডবল আছে, ইন্দুক মাঠ আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এইবার ওই আগামী দুই তিন বছর পরে বড় করে প্যাগোডা বানাই, বড় করে প্যাগোডা বানাইবার একটা মাস্টার প্ল্যান আছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাস্টার প্ল্যান আছে।
হ্যাঁ, এক কথা মানে মূলত যে চন্দ্রবংশ শিশু শিশু সদন ভিত্তি করে উড়ি আগামীতে এইবার মেডিটেশন সেন্টার করব, মেডিটেশন সেন্টার করব, মন মানসিকতা আছে আর কি।
ও হ্যাঁ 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 হ্যাঁ, মেডিটেশন সেন্টারে ওয়ার্কিং। আচ্ছা আচ্ছা, হুম জি। তো ভিউয়ার্স, ভান্তের কথা শুনছেন, আমরা আরো একটু ভান্তের সাথে কথা বলবো। তো ভান্তের এই যে অপরূপ সৌন্দর্য, মানে পাহাড়ের উপর চারিদিকে সবুজ ঘন ঘেরা, আপনারা দেখতে পাচ্ছেন ওই অনেক অনেক দূরে, মানে এইখানে আসলে মনে আরেকটা মানে আলাদা একটা অনুভূতি প্রকাশ পায়। এত সুন্দর চারিদিকে সবুজায়ন। তো এই সবুজায়নের মাঝখানে আমাদের শ্রদ্ধেয় ভিক্ষু, এখানে বুদ্ধি ভিক্ষু দেখা যাচ্ছে, হ্যাঁ বুদ্ধি গাছ দেখা যাচ্ছে। তো এই আমার এই বৌদ্ধ ভিক্ষু উনি এই আমার অনেক অনেক আগের পরিচিত এবং অনেক এই সাধনা এবং ওনার নিঃস্বার্থভাবে, মানে লোভ নাই, দেশ নাই, মোহ নেই, উনি শুধু ধর্মকে কিভাবে আগলে ধরে এবং ধর্মকে কিভাবে আগিয়ে নিয়ে যাবে, এগিয়ে নিয়ে যাবে, ভান্তে সেই শুধু চিন্তাধারা। এই দেখতে পাচ্ছেন এটা আশা করি আমরা হয়তো আরেকবার আসলে দেখবো যে এটা অনেক সুন্দরভাবে ঢালাই হয়ে, হ্যাঁ, অনেক সুন্দর একটা মেডিটেশন সেন্টার হয়ে যাবে আর কি। তো এই
এটা হচ্ছে যে নিচে তালা হচ্ছে মানে মাল্টিপারপাস কনফারেন্স কনফারেন্স হল, আর দোতলা গিয়ে ওই যে প্রেয়ার হল।
আচ্ছা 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 প্লেয়ার হল, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা নিচে কনফারেন্স হল, ওর উপরে মেডিটেশন সেন্টারের জন্য উপরে উপরে ইয়া হবে আর কি, ওই বুদ্ধের ওই যে প্রেয়ার হল হবে উপরে।
আচ্ছা জি,
তো ওখানে মাঝখানে হয়তো বড় বড় বুদ্ধর বুদ্ধ থাকবে, চতুর্দিকে রাউন্ডের ভিতরে আবার এটা হচ্ছে থাইল্যান্ডের থেকে ওই যে অরহর বান্তের প্রতিমূর্তি।
হ্যাঁ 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 প্রতিমূর্তি থাকবে
হ্যাঁ, থাইল্যান্ডের অরহর বান্তের প্রতিমূর্তি ছাব্বিশটা, ছাব্বিশ জনের ওই যে অরহর বান্তের প্রতিমূর্তি নিয়ে মানে রাউন্ডের মাঝে বসাবো এটা।
ছাব্বিশটা। হ্যাঁ, এই যে ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন ভান্তের পরিকল্পনাটা, ভান্তে কিভাবে কি করবে, এটা অনেক একটা সুন্দর একটা চিন্তাধারা আছে। এই এই এটার উপর ভান্তে এগিয়ে যাচ্ছে আর কি। তো আমরা আমার এই বুদ্ধিস্টের চ্যানেলটা হচ্ছে আমাদের বৌদ্ধদের, আমাদের বৌদ্ধ ভিক্ষুদেরকে নিয়ে, আমাদের বৌদ্ধ টেম্পলকে নিয়ে এবং দেশে দেশের বাইরে যে যে বৌদ্ধ ভিক্ষুরা খ্যাতি নাম যাদের অনেক প্রজ্ঞা অনেক চেষ্টা এই গড়ে তুলেছে, তাদেরকে নিয়ে আমার এই এই চ্যানেলটা। তো এই চ্যানেলটা এই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং একটু এই আমার সাথে থাকবেন। এই আমাদের বৌদ্ধের ঐতিহ্যগুলো দেখার জন্য আমি তো যেগুলো তুলে ধরতেছি এগুলো দেখার জন্য আর কি। বানতে তাহলে আমরা ওইদিকে একটু বুদ্ধের আসনের দিকে যাই।
হুম হুম
তো আমার পূজনীয় বানতে এই আপনারা দেখতে পাচ্ছেন টোটালি এই এখানে অনাথ অনাথ শিশুরা আছে, অনাথ আশ্রম।
হুম এটা মূলত হয় যে অনাথ অনাথ আশ্রম, এটা মূলত হয় অনাথ আশ্রম।
কতজন বানতে এখানে?
টোটাল মিলিয়ে আছে পঁয়তাল্লিশ জন।
ফর্টি ফাইভ পার পিপলস এখানে আছে, পাঁচচল্লিশ জন এই মানে। তো ওদেরকে অ্যাকোমোডেশন, এই ওরা এখানে থাকে, ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা দেখতেছি ওখানে ঘরের ভিতর মজবুত আছে ভান্তের চাউল ডালগুলো। আর এই ভান্তে আমাকে,
এখানে তো পিছনে ওই বাচ্চারা থাকি আর কি হোস্টেল।
হ্যাঁ, বাচ্চারা এখানে থাকে অনেক সুন্দর সুশৃঙ্খলভাবে। তো দেখা যাচ্ছে বাচ্চারা লেখাপড়া করতেছে, মনে সময় নষ্ট করে না। এই তো এই ছেলেটা লেখাপড়া করতেছে,
হুম
এই ছোট্ট ছেলে, এই তো এই লেখাপড়া করে। বাবা তোমার নাম কি?
Pai Marma.
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
Five.
Class ফাইভে পড়ো, পড়ো, ঠিক আছে। বুদ্ধের আসনটা বানতে কোন দিকে?
বুদ্ধ আসলে এই নিচে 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 ক্যাম্প পাড়ার ক্যাম্প, সমাজের ক্যাম্প, সমাজের সমাজ।
হ্যাঁ, এই দিকে একটু দেখে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা সমাজের ক্যাং না বলতে? হ্যাঁ, সমাজের ক্যাং। হ্যাঁ, অনেক সুন্দর একটা এই ইয়াতে ভান্তে মোটামুটি ইয়ে করছে। আর বুদ্ধের বুদ্ধের আসনটা একটু আমরা দেখব। তো ভিউয়ার্স, আপনারা যে যেখানে আছেন আমাদের পূজনীয় ভান্তের আশ্রমে আসবেন আপনারা, তো এসে আপনাদের যার যতটুকু সাধ্য সাধ্য মতো একটু ভান্তেকে সাহায্য এবং সহযোগিতা করবেন। এইটা আপাতত বুদ্ধের আসন করে রেখেছেন ভান্তে। এই এটা বুদ্ধের আসন, এটা বুদ্ধ ভান্তে, ওই ওই উনি এই এটা ভান্তে, এই এটা ভান্তের
হুম এই আর গুরু বান্তে চন্দ্রবংশ, এই চন্দ্রবংশ আর গুরু বান্তে আবে প্রতিষ্ঠান এই চন্দ্রবংশ হিসেবে চন্দ্রবংশ।
গুরু গুরু ভান্তের নাম দিয়ে দেখেন এত কত বড় মহৎ একজন শিষ্য, নিজে নিজে এত কষ্ট করতেছে, কিন্তু সব কিছু নাম গুরু ভান্তের, গুরু ভান্তেকে চন্দ্রবংশ ভান্তের নামেই সব কিছু করতেছে।
এই বান্তে আবার এক সময় ওয়ারা পুঁইয়া বৌদ্ধ অনাথালয়ে সভাপতি ছিলেন।
হ্যাঁ, আচ্ছা, এই ভান্তে একসময় ওরা ভুঁইয়া অনাথালয়ের সভাপতি ছিলেন। এখানে ভান্তের যথেষ্ট এই ত্রিপিটক, আমাদের ত্রিপিটক, ত্রিপিটক না ভান্তে, এটা ত্রিপিটক, ত্রিপিটককে ভান্তে কালে সংগ্রহ করে রেখেছে আসলে।
হ্যাঁ, ত্রিপিটক।
এবং এই ভান্তের গুরু ভান্তে, এই গুরু ভান্তে হলো চন্দ্রবংশ ভান্তে, চন্দ্রবংশ ভান্তের নাম দিয়ে ভান্তের এই অনাথালয়টা। আশা করি আপনারা বুঝতে পারছেন এবং ভান্তে আমাদের সাথে একটু থাকবেন। আমার পূজনীয় ভান্তেকে একটু যতটুকু যে যেখান থেকে পারেন একটু সহযোগিতা করবেন, যিনি তাড়াতাড়ি এই এই অনাথ আশ্রমটাকে একটু যাতে প্রতিষ্ঠিত করে তুলতে পারেন আর কি। ধন্যবাদ সবাইকে। এই স্টোর এখানে এই চাউল, বিভিন্ন ধরনের এই সামগ্রী, জিনিসপত্র আছে, তরি তরকারি আছে আর কি।
এই আছে জিনিসপত্র তরি তরকারি আছে।
এখন আমরা পূজনীয় ভান্তের পরিচিতি এবং এই প্রতিষ্ঠান কিভাবে ভান্তে এই ক্রমান্বয়ে আস্তে আস্তে কত সাল থেকে গড়ে তুলতেছে এবং সাহায্য সহযোগিতা কিভাবে ভান্তে এই পাচ্ছে এবং কারা ভান্তেকে অনুপ্রেরণা যোগাচ্ছে, কারা সহযোগিতা করতেছে, আমরা একটু ভান্তের মুখ থেকেই শুনবো ভান্তের সংক্ষিপ্ত জীবনী।
তো ঠিক আছে, ধন্যবাদ এই রতন বাবুকে। তো মূলত হচ্ছে যে আমি এই সেবামূলক এই মানসিকতা তৈরি হওয়ার পিছনে হচ্ছে যে আমি সর্বপ্রথমে স্মরণ করব এই রাউজান হিঙ্গলা ওয়ারাপুঁইয়া বৌদ্ধ অনাথালয় যে প্রতিষ্ঠাতা পরম শ্রদ্ধেয় প্রয়াত জ্ঞানজ্যোতি বান্তেকে স্মরণ করব আমি। সেই নব্বই সাল থেকে বিরানব্বই তিরানব্বই বিরানব্বই পর্যন্ত মনে হয় বান্তের সাথে সান্নিধ্য থেকে আমি ওয়ারাপুঁইয়া বৌদ্ধ অনাথালয় থেকে এই যে সেবামূলক প্রতিষ্ঠানে এই কাজকর্ম করা যায় মানসিকতার সৃষ্টি তখন থেকে সৃষ্টি। এর পরবর্তীতে আমি এই প্রতিষ্ঠানটা এই পঁচানব্বই সাল থেকে আমি এই কার্যক্রম শুরু করেছি।
আচ্ছা, আরেকটা মিনিট ভান্তে, ওই ওয়ারাপুইয়াতে আপনার একটা ঘটনা ঘটেছিল আমাকে নিয়ে, ওইটাও যদি একটু বলেন তাহলে আর একটু ভালো হয় আর কি। ওই যে সাপের সাপের হ্যাঁ হ্যাঁ।
ওয়ারাপুঁইয়া ঘটনা, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা হচ্ছে যে আমি এই নব্বই সালের উনিশশো নব্বই সালে তৎকালে তার তার আগে আমি রাঙ্গুনিয়া দেওয়ান বাজারে ছিলাম শ্রমণ অবস্থায়। উননব্বই সালে আমি নভেম্বর উপসম্পদা হওয়ার পরে প্রথম বর্ষাবাস হিঙ্গলা শান্তিধাম বুদ্ধ বিহারের আমি অধ্যক্ষ হিসাবে আমাকে ফাং করেছিল। তা আমি রাঙ্গুনিয়া দেওয়ান বাজারে যে থাকা অবস্থায় যে ওনার যদি ভিক্ষু ছিল না, তখন ওই উপসদ উপসদ পালন করার জন্য আমাকে বর্ষাবাসের সময় হিঙ্গলা থেকে রাজানগরে দেওয়ান বাজারে যাওয়া আসা করা লাগতো। তো এইভাবে যাওয়া আসা করতে গেলে ওই দিনে অষ্টমী ছিল মনে হয়। এখান থেকে ফিরে আমি এই হিঙ্গলা রাঙ্গুনিয়া থেকে দেওয়ান বাজার থেকে ফিরে সন্ধ্যার সময় এই হিঙ্গলা ওই শান্তিধাম বিহারে আমার বিহারে আমি গিয়ে ওখানে সন্ধ্যা ওখানে অষ্টশীল দাঁড়িয়ে এগুলো সেরে তো সন্ধ্যার সময় আমি ওই ওয়ারাপুঁইয়া আশ্রমে গিয়েছিলাম। তো বান্তি ছিল, কেন মূলত হচ্ছে যে ওয়ারাপুঁইয়া বৌদ্ধ অনাথালয় শান্তি হিঙ্গলা শান্তিধাম বুদ্ধ বিহারে দুটোটা প্রতিষ্ঠান আমি আমার দায়িত্ব ছিল। তো সন্ধ্যার সময় অন্ততপক্ষে ওখানে প্রায় ওয়ারাপুঁইয়াতে প্রায় ষাট জনের মতন ছেলে মেয়ে ছিল, তাদেরকে দেখাশোনা সব কিছু দায় দায়িত্ব আমার উপরে, বিশেষ শ্রদ্ধেয় এই যারা যদি বানতেন আমার উপর দায়িত্ব দেওয়া ছিল। তো তখন সন্ধ্যার সময় হাঁটাহাঁটি করে পিছনে রান্নাঘরের পিছনে একটা যেটা হলুদ মানে ওই কচুয়া সাপ যদি বলতো, ওই যে হলুদ দিয়ে করে যেটা সাপ, ওই সাপটা তো একটু পায়ে লেগে পায়ে লেগে তখন আমাকে পিছনে করে ওই পিঁপড়া কাটার মতন ইয়ে লাগছে। পরবর্তীতে দেখা গেছে যে সেটা আমার ওই যে সাপ লেগে গেছে, সাপটা পরবর্তীতে চলে গেছে। রাতে জ্ঞানশ্রী বান্ত্রে বাবা বাড়িতে নিয়ে অনেক জার হুয়া অনেক কিছু করা হয়েছে, দেখে দেখে পরিবর্তন না হওয়াতে রাত প্রায় বারোটা কি একটা দিকে মনে হয় আমাকে রতনবাবু সহ ওখানে আরো অনেকজন আছে হিঙ্গলার ইয়ামে গ্রামবাসী সবাই মিলে রাউজান এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গিয়ে ওখানে এই ট্রিটমেন্ট করে ইঞ্জেকশন দিয়ে তারপর ওষুধপত্র দিয়ে রাত প্রায় চারটা ভোর চারটা মনে হয় রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ফিরে এসে মোটামুটি আমি এই ওয়ারাপিয়া বৌদ্ধ অনাথালয়ে চলে আসছি। তখন থেকে মোটামুটি পরবর্তীতে সুস্থভাবে হয়েছি। তো এই হলো কথা। পরবর্তীতে আমি ওখানে বিরানব্বই মাঝামাঝি দিকে আসার পরে রাঙ্গুনিয়াতে ছিলাম একাধারে সাড়ে ন বছর পর্যন্ত। সেই রাঙ্গুনিয়া সাবদিনগর মৈত্রী বিহারে থাকা অবস্থায় এই প্রতিষ্ঠানটা আমি পাঁচানব্বই সালে প্রতিষ্ঠা করছি, যদি বা বিরানব্বই স্থাপিত বিরানব্বই আছে, কিন্তু মূলত হচ্ছে পাঁচানব্বই সাল থেকে শুরু করে সে পাঁচানব্বই থেকে হাতে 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 পা পা করে এসে এই বিরানব্বই দুই হাজার দুই সালে দুই হাজার দুই সাল থেকে পুরোদমে ওই কার্যক্রমে হাল ধরেছি। তো পুরোদমে হাল ধরার পরে বর্তমানে একটা ওই একটা প্রাতিষ্ঠানিক রূপ তারা মানে দাঁড় করে আসছে এবং এটাকে আগে ছিল চন্দ্রবংশ শিশু সদন। এই শিশু সদনকে ভিত্তি করে এখন আগামীতে এখানে একটা বৌদ্ধ ধর্মীয় শিক্ষা ও মেডিটেশন সেন্টার করা আমার মাস্টার প্ল্যান আছে, পরিকল্পনা আছে, সেভাবে আমি ধাপে ধাপে এই কার্যক্রমটা এগিয়ে যাচ্ছে। তা আশা করি আমি এই সব শ্রেণী মানুষ বিভিন্ন দেশি বিদেশি যে সংস্থা যারা আছে, যারা এই সমাজের হিতকাঙ্ক্ষী যারা আছে, তাদেরকে এই প্রতিষ্ঠানে সার্বিক সহযোগিতা করার জন্য এই আমি এই আশাবাদ ব্যক্ত করছি আমি। আর মূলত হচ্ছে যে আমি এই আমার প্রব্রজ্য জীবন হচ্ছে যে আমার প্রব্রজ্য জীবন এখন প্রায় পঁয়তাল্লিশ বছর প্রব্রজ্য জীবন চলতেছে, আমার বয়স এখন পঞ্চান্ন। তো যাক, এই হলো কথা। ধন্যবাদ রতন বাবুকে। তো ঠিক আছে, ধন্যবাদ। যে যে আমাদের রতন বাবুর সাথে তো সেই হিঙ্গলা থাকাকালীন থেকে একটা গভীর একটা সম্পর্ক আছে। সেই সম্পর্ক খাতিরে মাঝখানে অনেক বছর গ্যাপ ছিল, যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। তো ওনাদের আগে একটা এই আগ্রাবাদ চৌমুহনীতে একটা দোকান ছিল, দোকানে গেলে সব সময় বসতাম। ওনার বাবা একটা দোকান ছিল, ছোট্ট করে একটা দোকান ছিল, ওই দোকানে গিয়ে অনেক সময় ছোঁয়া খাইতাম আমি, আবার অনেক সময় চা খাইতাম, চা সময় চা খাইতাম, সঙ্গে সময় ছোঁয়া খাইতাম আমি। তো সেই সম্পর্ক ছিল। মাঝখানে অনেক বছর ওনার সাথে আমার সাথে আমার গ্যাপ ছিল। তো যাক, সৌভাগ্য কর্মের বন্ধনের কারণে, কর্মের মাধ্যমে আবার নতুনভাবে আবার সম্পর্ক হয়েছে বিদায়। এখন যে নিজেরা যে একটা সম্পর্কত ইয়ে হওয়াতে আমি আশা করব ওনার যে যে চ্যানেলটা, বুদ্ধি চ্যানেলটা যে এই উনি চালিয়ে যাচ্ছেন, যে এই চ্যানেলটা সবাই যে যারা যারা দেখেন, যারা ইয়ে আছে তারা একটু ইয়া করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য এবং সবার যে সহযোগিতা কামনা করে, এই বলে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ধন্যবাদ।
সাধু সাধু সাধু।